নমস্কার, প্রয়াসের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আপনারা শুনবেন মহাশ্বেতা দেবীর গল্প অবলম্বনে নাটক তালাক। কণ্ঠ অভিনয় সৌগতা হাউলি, মোনালিসা অধিকারী, বিলাস দত্ত। শুরু হচ্ছে নাটক তালাক। কি জন্যেই নিকে দিচ্ছিস আমায় ওই ব্যাটার সাথে? জমি নাই, পুকুর নাই, হাঁস মুরগি কিচ্ছু নাই। বাপ হয়ে এমন পোলারে মেয়ে দিতে লজ্জা করে না তোর? নাকি মেয়েরে পুষতে পারছিস না বলে ওই আবাগির ব্যাটার গলায় ঝুলিয়ে দিচ্ছিস?
সত্যি তোর নসিব বটে কুসুম। নিকে করে যখন এলি হাঁস মুরগি জমি পুকুর কিচ্ছু ছিল না, আর এখন হাঁস মুরগির খোঁয়ার ধানের গোলা কি নেই তোর। আসগর মরদ বটে, খাটতেও পারে ভূতের মতো, আর তার সাথে আছে তোর বুদ্ধি। দুজনে মিলি বড় নোক হয়ে তবে সারলি।
না রে বাবু, সব আমার বাপের দোয়া। নিকের সময় বাপ মরে অতগুলো টাকা দিছিল, সেই দিয়েই না অত কিছু হলো। তবে আসল কথা হলো শান্তি। আল্লাহর রহমতে আমার বাসায় সেই শান্তি সব সময় ছিল। সেই লোভেই না বাপ মরার আগে পর্যন্ত আমার বাসায় যাতায়াত করত। তাছাড়া মরদটাও আমার খুব ভালো, কোনোদিন আমার সাথে ঝগড়া গালাগালি করে না, যা বলি তাই শোনে।
সেই বাপের সব দোয়া দরদ তোর বরাতেই ছিল রে। না হলে দেখ না, বাপ তো আমায় বড় ঘরে নেকে দিয়েছিল, অথচ এখন মাসের মধ্যে 20 দিন চাল ধার করে হাঁড়িতে চাপাতে হয়।
তোরে তো বলেছি হাঁস মুরগি নে যা আমার দ্য, পুষলে লাভের মুখ দেখবি, বাড়তি টাকা হবে।
চলি রে কুসুম, মেলা কাম পড়ে আছে ঘরে।
আচ্ছা যা যা, সাবধানে যাস।
সাহিল ভাই, ও সাহিল ভাই, সাহিল ভাই,
কি হলো রে নাদিরা, হাঁপাচ্ছিস কেন?
দেখো কে যাও, রাস্তায় তোমার আব্বু আর আম্মু কেমন ঝগড়া করছে, শিগগিরই যাও, থামাও, যাও যাও।
কি বলিস রে? কোথায় কোথায় ঝগড়া করছে?
ওই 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 আনোয়ারের দোকানের সামনে, জলদি চলো, জলদি।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ তো দেখি, চ চ চ চ।
চলো চলো চলো।
তোর কোনো কথাই আমি শুনবো না কুসুম। ও আমার লাতি, আমার রক্ত। ওরে আমি ডায়মন্ড হারবারে নিয়ে যাব, বড় ডাক্তার দেখাবো। যত টাকা লাগে আমি খরচ করব।
অজস্র পয়সা তোমার, তাই না? কেনে কেনে নেতাই ডাক্তার কি দোষ করেছে? আমাকে ছেলে পিলের জ্বর সর্দি তো সেই সারাতো, তোমার নাতির জ্বর কি সে সারাতে পারবে নে?
চুপ যা মাগি, নাতিপুতির জন্য দিবি না তো অত টাকা মাটির তলে পুঁতে রেখেছিস কেন?
ও টাকা দে তোমার নাতির তরে গাই গরু কিনবো।
লাতি মরলে গাই গরু দিয়ে কি করবি শুনি? হ্যাঁ, শেষবারের মতো বলতেছি, নাতির চিকিৎসার জন্য তুই টাকা দিবি কি না?
না দেবনি বলেছি তো, আগে নেতাই ডাক্তারকে দেখাও গে, তারপর টাকা দেব। ও টাকা আমার, তোমায় আমি কোনো মতেই দেব না।
তবে রে মাগি, এত টাকার গরম তোর, তোর গরম আমি বার করতেছি। আমি তোর তালাক দিলাম, তালাক তালাক তালাক।
এ তুই কি কি করলি রে মরা খেগো, কি করলি? ওরে ওরে তোরা কিছু বল। এই ঢ্যামনা আমার কত বড় সর্বনাশ করে দিল রে, কত বড় সর্বনাশ করে দিল।
তুই একদম ঠিক করেছিস, ওই সংসারের মুখে নাতি মেরে এসেছিস। আমি তো জানি কত কষ্টে তুই সংসারটা গুছিয়েছিলিস। আরে ঘটের মরার এত হিম্মত, তরে তালাক দে, মোর মোর মোর। তা হ্যাঁ রে কুসুম, তুই কি একেবারে খালি হাতে চলে এলি না কিছু এনেছিস?
বগ্নথে 400 টাকা সোনার পেটির উপর গোট নিয়ে এসেছি পেট কাপড়ে বেঁধে। যেথা চোখ যায় চলি যাব।
সেটা সেটা যাবি কেনে? ও কুসুম, আমি কি তোর কেউ হয় না রে? এখানেই থাক না, তোর পয়সায় হাঁস মুরগি কেন, চাষ কর। তোর এত টাকা, তেমন হলে আমার বাসার ওধারে নিজের জন্য একটা ঘর তুলে থাক। আচ্ছা আচ্ছা, তুই বস, তুই বস, আমি আন্ডা চাপাই। আজ তোর জন্য স্যাং মানা করবো, বুঝলি? আসছি রে, আসছি।
আমিনা, আরে ও আমিনা, কোথায় মরলি রে?
যাই যাই আম্মা, এই তো ডাকছো আম্মা, কি হলো?
কোথায় যা হারামজাদি, যা ঘরে যা, তোর মাসি এসেছে, সঙ্গে অনেক টাকা। পাশে কি ঘুরঘুর করকে যা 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 যা, দেখ ছাতা জুতো কিছু বাগাতে পারিস কিনা দেখ, যা।
এই তো আম্মা, এক্ষুনি যাচ্ছি।
মাগির খুব গুমার ছিল ভালো ফসমের। দেখ দেখ কেমন লাগে এবার, দিলে তো দিলে তো তালাকটা দিয়ে, মোর মোর মোর।
আম্মা, আম্মা ঘরে চল আম্মা, হোতা তুই নাই সব জানি ভেসে গেল। আব্বার চাচাতো ভাইরা এসে তোর সব হাঁস মুরগি কেটে খাচ্ছে। চল আম্মা ঘর চল।
ঘর? কার ঘর? তোর বাপ আমায় তালাক দেছে, সে এখন পর পুরুষ। পর পুরুষের ঘরে আমি যাব না।
সে তো দিনরাত কাঁদতেছে, ভাত জল মুখে দেয় নে, বলে বলে যার জন্যে বেঁচে জিয়ে আছি তার তালাক দিলাম।
কাঁদতেছে? কাঁদুক কাঁদুক মরা খেয়ে। সামান্য কথায় আমায় তালাক দেওয়ার বেলায় মনে ছিল না? এখন তোর বাপ কানলেই কি সমাজ শুনবে? তালাক দেওয়া বিবিরে কোনো দিন খসমের ঘরে ঢুকতে দেবে না।
তা নিয়ে তুই চিন্তা করিস নি আম্মা, কাজী সাহেব বলছিলে কি না কি উপায় আছে, 20 টাকা খরচ হবে, তাইলেই তুই আবার বাবার ঘরে ফিরতে পারবি। কাল কাজী সাহেব এখানে আসবেন। আম্মা তুই একটু মিঠাই আনিয়ে রাখিস।
শোনো সাহিলের আম্মা, তুমি আর আসগর আলাদা হয়ে যাও এটা আমরা কেউই চাই না, কিন্তু সমাজ আর ধর্ম সবার আগে। আসগরের ঘরে তুমি আবার যেতে পারবে, কিন্তু তার আগে তোমাকে গাঁয়ের ইরফান মণ্ডলের সাথে নিকে করতে হবে। ইরফানের সাথে আমার কথা হয়েই আছে, বসবাসের কটা রাত কাটলে সে তোমায় তালাক দিয়ে দেবে। ফের তুমি আসগরের সাথে নিকে করে নিও, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
তবা তবা তবা। সাহিল, কাজী সাহেব রে বল, 35 বছরের বিবাহ জীবনে কুসুম কখনো পরপুরুষের মুখ দেখেনি। ছেলে পিলেরে সামনে বসিয়ে তবে বোনের খসমরে ভাত দেছে। আর আজ সে অন্য মানুষের বিছানায় গিয়ে উঠবে? কখনো না, কখনো না। আর কাজী সাহেব, আমার 27 বছরের বেটার সামনে এ কথা আপনি বললেন কি করে?
শোন সাহিল, তোর আম্মারে বলে দে, ওর ভালোর জন্যই সব বলছিলাম, না মানিস তো মর্গে যা। আমি চললাম, চললাম।
কে? কে ওখানে? কে?
আমি কুসুম।
কুসুম, তুই তুই ফিরে এলি কুসুম? খুব খুব ভালো করেছিস কুসুম, খুব ভালো করেছিস। নে নে, তোর ঘর দোর সব তুই বুঝে নে।
সুবজা ঘাটের মরা, ঘর দোর কি আর আমার রেখেছিস তুই? তালাক দেছিস, ভুলে গেছিস সে কথা? আমি তোর কাছে আসতে যাব কেনে?
তবে এত রেতে এখানে কি করিস তুই?
তেঁতুল গাছের নিচে আমার কিছু টাকা পোতা ছিল, সেইটাই নিতে এলাম। শুনলাম তুই নাকি বাড়ি ঘর সব বেচে দিচ্ছিস নেতাই ডাক্তারের কাছে, তাই আগে ভাগেই আমার টাকা নিয়ে আমি শহরে চলে যাব, কলকাতাতে।
তুই চলে গেলে আমার কি হবে কুসুম? তোরে ছাড়া আমার চলবে কেমনে?
তাইলে তুইও চ আমার সাথে,
কুসুম,
দুজনে এলে চেপে শহরে চলে যাই। সেবারে তো দেখে এসেছিলাম সব, ওখানে তো আমাদের কেউ চেনে না, চ ওখানেই চলে যাই।
কিন্তু তুই তো আমার তালাক সুদা, তোরে নে থাকবো কেমনে? গুনাহ হবে না? তাছাড়া লোকজন কি বলবে?
শহরের মানুষ অনেক উদার, কারো বিষয়ে অত মাথা ঘামায় না, সবাই সবার মতো থাকে। আর গুনার কথাই যদি বলিস, না হয় একটা ঘর নিয়ে দুজন দু কোনায় পড়ে থাকবো, কেউ কাউরে শুবো না। আমি তোর ভাত ফুটাই দেব, তুই নামায়া ফ্যান গালি নিবি। কি রে, হবে না?
এত করার কি দরকার কুসুম? তুই তো এরফানরে নিকে করলেই সব মিটে যায়।
চুপ কর ওলা উঠো, জেন্দেগিতে আমারে অন্য পুরুষের কাছে যেতে দিস, যদি কেউ দেখে ফেলে তাই বাজার দোকান অব্দি নিজে করতিস। আর আজ বলছিস অন্য বেটার সাথে রাত কাটাতে, তোর মরণ হয় না?
রাগ করিস নে কুসুম, সমাজের নিয়ম তো মানতেই হয় বল।
বেশ বেশ, তবে চ, কোথায় নিয়ে যাবি? তবে জানিস তো, আমি এখন আর আগের মতো রাতে সেভাবে দেখতে পাই না। আধার রাতে কি করে যাব কুসুম?
আমি তোমারে হাত ধরে নিতে পারবো না, পরপুরুষের ছুলে আমার ইজ্জত যাবে।
তাহলে কি করবি?
আমি আমি একটা লাঠির একদিকটা ধরছি, তুমি আর একদিকটা ধরো, আমার পেছন পেছন এসো।
চ চ তাহলে, দে দে লাঠিটা দে।
চলো, ঠিক করে ধরো, ধরো,
এই ধরেছি ধরেছি ধরেছি, চ চ।
আমার সাথে সাথে এসো।
হ্যাঁ হ্যাঁ
দেখো গর্ত আছে, ঠিক করে দেখে এসো।
এই তো।
হ্যাঁ এসো এসো।
কুসুম,
দেখো দেখি পড়লে কি করে। নাও আমার হাতটা ধরো,
হ্যাঁ, তোর তোর হাত ধরলি তোর গুনাহ হবে না।
ধরো।
থাক থাক, তুই লাঠিটাই বরং ধরা। আর আর একটু আস্তে হাঁট কুসুম, আস্তে হাঁট।
ঠিক আছে, আসতেই যাই, এসো,
চ চ, তোরে নে, তোরে নে, এই অন্ধকারে হারিয়ে যাই, সমাজের থেকে দূরে, ধর্ম থেকে দূরে হারিয়ে যাই। চ চ চ চ চ চ।
চল চল। এতক্ষণ আপনারা শুনলেন নাটক তালাক। কুসুম এবং আমিনার চরিত্রে মোনালিসা অধিকারী, ফুলি এবং নাদিরার চরিত্রে সৌগতা হাউলি, আসগর, কাজি ও সাহিলের চরিত্রে বিলাস দত্ত।